Good afternoon, সবাই ভালো তো? আচ্ছা, তোমাদের অনেক এনার্জি দেখতে পাচ্ছি, তোমাদের সামনে একটা দাদাকে দেখে নিশ্চয়ই তোমরা এর মুখ থেকে অনেক কিছু শুনতে চাইছো, তাই তো? হ্যাঁ, ও একটু টেনশনেই আছে মানে। আচ্ছা, ব্যাপারটা আমি প্রথমে বলে শুরু করি। ওর নাম হচ্ছে শুভঙ্কর শুভজিৎ সিংহ, শুভজিৎ সিংহর নাম।
শুভজিৎ সিনহা। হ্যাঁ,
তো এই শুভজিৎ সিংহ এর পরিচয় তো এখন একটা গভর্নমেন্ট সার্ভিসে জয়েন করবে। কত তারিখে জয়েন করবি?
16 তারিখ।
16 তারিখে জয়েন করবে। এখন প্রসঙ্গ সেটার থেকে বড় প্রসঙ্গ অন্য কিছু, যেটা হচ্ছে যে কিসে জয়েন করবে, কোন চাকরি, সব তো বলবে, কিরমভাবে প্রিপারেশন নিয়েছে সব বলবে ও। আমি যেটা বলার সেটা হচ্ছে যে পশ্চিমবাংলাতে সিটটা ছিল 25টা ভ্যাকান্সি ছিল, তাই তো? 25টা টোটাল সিট ছিল 25টা।
হ্যাঁ, 25টা টোটাল সিট ছিল।
তার মধ্যে তপোবন 9+ এখনও খবর আছে, হয়তো আরও বেশি আছে, কারণ অনেক পুরনো স্টুডেন্ট আছে তারা হয়তো এখন কন্ট্যাক্ট রাখিনি, তাদের দেখা গেল যে 50% তপোবন থেকে পেয়েছে। তার থেকে বড় আর একটা ঘটনা যেটা হচ্ছে, জেনারেলে 5টা সিট ছিল। কটা সিট ছিল? 5টা।
5টা সিট ছিল।
5টার মধ্যে ফার্স্ট র্যাঙ্ক এখানে, মানে সেকেন্ড র্যাঙ্ক এখানে, ফোর্থ র্যাঙ্কও এখানে, এ থার্ড র্যাঙ্কও এখানে।
স্যার আমি থার্ড র্যাঙ্কে। Thank you.
আচ্ছা, আমি এটা বলে রাখলাম। তার মানে পশ্চিমবাংলা ঘুমাচ্ছে আর আমরা জেগে আছি, মানে এটা একটা ব্যাপার, এটা তো প্র্যাকটিক্যাল কথা। ঋষভ ফার্স্ট, তাই তো?
Rishabh Bhattacharya first, আর শুভেন্দু মণ্ডল 4 র্যাঙ্ক ছিল,
Rishabh Bhattacharya first. তারপরে আরেকজন এসেছিল শুভেন্দু, কথা বলছিল, 4 র্যাঙ্ক ছিল। আর এ হচ্ছে তুই 3 র্যাঙ্ক।
3 র্যাঙ্ক।
আরও হয়তো দু একজন আছে, তা আমাদের এখন খোঁজ নেই, হয়তো পেলে বলবো তোমাদেরকে। যাই হোক, আমি অনেক কথাই তোমাদেরকে শেয়ার করলাম। এবার আমি একটা কথা বলে যা শুরু করতে চাই। দেখো, চাকরি পাওয়া আর না পাওয়া এগুলো হচ্ছে আপেক্ষিক ব্যাপার। সবাই চাকরি পাবে এমন কথা হতে পারে না। এটা শুনছো মানে এত মোটিভেশন নিয়ে লাভ নেই যে সবাই চাকরি পাচ্ছে, তা কিন্তু নয়। সিট সংখ্যা যেহেতু সীমিত, তাই এই চাকরি পাওয়ার জন্য কিছু ট্যাকটিস, কিছু পথ, কিছু সিস্টেম যা অন্যের থেকে আলাদা করতে হবে। অন্যের মতো করে চললে হবে না। অন্যের মতো যদি চলো তাহলে তুমি চাকরি কেন পাবে? সেই চাকরি পাবে। তাই সেই ডিফারেন্স ওয়েটা, থিঙ্কিংটা দরকার। আর থিঙ্কিংটা শুধু আমরা দিই, আর একটা স্টুডেন্ট সেটা অ্যাকসেপ্ট করে তার পারফর্ম করে। জীবনের যাত্রা তার এইভাবেই হয়। আর চাকরি কখন পাবে সে নিজেও বুঝতে পারে না। যাকে অনেকগুলো কথা বলার পর আমি ওকে বলতে বলছি, তুই তোর মতো করে বল, সামনে চলে যা। হ্যাঁ,
ঠিক আছে। নমস্কার বন্ধুরা, আমার নাম শুভজিৎ সিংহ। আমি এখানে 2021 সালের জুলাই মাসে এখানে ভর্তি হয়েছিলাম, ঠিক আছে। আর 2018 থেকে 20 হচ্ছে আমার ITI batch. তারপর স্যারের কাছে এখানে আসি, স্যারের ক্লাসগুলো করতাম, ম্যামের ক্লাসগুলো করতাম। তখন এখানে অনেকে Success story দিতে আসতো, তখন মনে হতো যে আমাকেও কিছু একটা করতে হবে, এখানে এসে বলতে হবে বা একটা ভালো গভর্নমেন্ট Job পেতে হবে, ঠিক আছে। এবার আমার আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না। আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, প্রাইভেট Job করতে করতেও কিন্তু গভর্নমেন্ট Job পেতে পারো, ঠিক আছে। আমি প্রাইভেট Job করতাম এবং এখন একটা WBSETCL technician grade 3-তে সিলেক্ট হয়েছি।
এবার 2018 সালে যখন ভর্তি হলাম আইটিআই ইলেকট্রিশিয়ান, তখন দেখলাম, তখন তো জানো সবাই একটা ড্রিম ইয়ার ছিল স্যার। ওই তখন railway technician, ALP, PDCL, DCL, TCL অনেক কিছু বেরিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
পরিচিত দাদা মামা অনেকেই পেয়েছিল Job. তখন স্যারের ইউটিউবে মোটিভেশনাল ভিডিওগুলো দেখতাম, ঠিক আছে। তখন মনে হতো স্যারের কাছে যাই। এবার তারপরে এসে ভর্তি হলাম, স্যারের ক্লাসগুলো করতাম। তখন এখানে সবচেয়ে পরিবেশটা ভালো হচ্ছে, অনেকে বলে এখানে এত ছাত্র আছে কী করে এখান থেকে ভালোভাবে নেবো, কিন্তু আমি বলবো এখানেই সবচেয়ে ভালো হয়, কারণ এখানে এতগুলো ছাত্রের মধ্যে নিজের জায়গাটা আমরা বুঝতে পারি। স্যার যখন বলে 30 থেকে 40-এর মধ্যে কে কে পেয়েছো, অনেকে হাত তুলতে লজ্জা পায়, কিন্তু ওইখান থেকে যখন সে 60 থেকে 70-এর মধ্যে যাবে তার চেয়ে আনন্দের আর কিছু হয় না, ঠিক আছে।
এক্স্যাক্টলি তাই।
আর আমি প্রথমে যখন এসেছিলাম 40 থেকে 50-এর মধ্যে পেতাম, তারপরে প্র্যাকটিস করতে করতে প্রথমে অনলাইন করতাম। সেই 12 Fail সিনেমার কথাটা একটাই বলবো, চিটিং ছোড়নি হোগি, ঠিক আছে। মানে অনেককে দেখতাম সে 80 থেকে 90-এর মধ্যে পেতো, ঠিক আছে, কিন্তু সে পেছনে গুগলে সার্চ করে নম্বরটা মানে কোশ্চেনটার উত্তরটা দেখে নিত।
হ্যাঁ, পেছনে থাকলে কিরকম।
কিন্তু আমি কোনো দিন ওইভাবে করিনি, সবসময় স্যার যে নোটগুলো দিত সেই নোটগুলো দেখেই করতাম, ঠিক আছে। তারপরে টিসিএলের ঘটনাটা সম্বন্ধে একটু বলবো। টিসিএল 18 সালে লাস্ট নোটিফিকেশান বেরিয়েছিল, ঠিক আছে। তারপরে 5 বছর আমরা ওয়েটিংয়ে ছিলাম যে একটা ভ্যাকেন্সি কবে বেরোবে। তারপর 2022-এ ডিসিএলটা ক্লিয়ার হলো, মানে সম্ভবত স্যার 350 প্লাস ভ্যাকেন্সি ছিল, সবাই পেলো, অনেক দাদারা পেয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা,
তখন মনে হয়েছিল যে আবার কবে ভ্যাকেন্সি বেরোবে। তারপরে ভ্যাকেন্সি যদি বা বেরোলো, স্যারের মুখেই শুনলে 25টা সিট ছিল টোটাল টিসিএল টেকনিশিয়ানে, আর জেনারেলে ছিল 5টা সিট। তখন মনে হয়েছিল কী করে এটাকে ক্লিয়ার করব, আবার কবে ভ্যাকেন্সি বেরোবে কোনো ঠিক নেই। তখন রোজ কাজ থেকে ফিরতাম, পড়তাম, কিন্তু সেই মোটিভেশানটা পাচ্ছিলাম না। স্যারের ভিডিওগুলো রোজ মানে পড়তে বসার আগে দেখতাম মোটিভেশনাল ভিডিওগুলো। তারপরে তখন একটা কি ভগবানের একটা ভালো জিনিস হয়েছিল কি, সেটা হচ্ছে আমার পায়ে লেগে গেছিলো, ঠিক আছে। পায়ে লেগে যাওয়ার জন্য 8-10 দিন কাজে যাইনি। ওখানে মিথ্যা কথা বলে লেগেছিলো, মানে হয়তো যেতে পারতাম, মিথ্যা কথা বলে যেটা প্রিপারেশানটা ছিল আরও ভালো করে করেছিলাম। তারপরে যখন রিটেনটা Pass করলাম, স্যারের কাছে এলাম। এবার যে এক র্যাঙ্ক ছিল ঋষভ ভট্টাচার্য, সে ছিল 75 Marks পেয়েছিল, এখানকারই স্টুডেন্ট।
এখানকারই সে।
সে অনলাইনে করে, অফলাইনেও স্যার এসছে কি জানি না। সে 75 পেয়েছিল, এবার আমি পেয়েছিলাম 63, ঠিক আছে। তো ওর সঙ্গে নম্বরের ডিফারেন্সটা আমার 12 মতন। তখন স্যারকে বলেছিলাম, যখন ইন্টারভিউ গাইডলাইন দিল স্যার, তখন বলেছিলাম স্যারকে, স্যার ওর থেকে নম্বরের ডিফারেন্স তো আমার এত এত নিচে কি Cut off যাবে? স্যার তখন একটা কথা বলেছিল, আমার আজও মনে পড়ছে। স্যার বলেছিল, দেখ রিটেনে যেটুকু তোর করা সম্ভব হয়েছে তুই করে ফেলেছিস, এখন তোর আর হাতে কিছু নেই রিটেনের জন্য। এবার ইন্টারভিউ Pass করার জন্য তোকে ইন্টারভিউটা ভালো করে দিতে হবে। স্যারের এই কথাটা শুনে আবার ওখানে মিথ্যা কথা বলেছিলাম প্রাইভেট জবে, যে আবার পায়ে লেগেছে, ঠিক আছে, ওই বলে আবার 8-10 দিন কামাই করেছিলাম। তার জন্য ইঞ্জিনিয়ার অনেক কথাও শোনাতো, ঠিক আছে। তারপরে ওই কিছুদিন পড়ার পরে, 8-10 দিন পড়ার পরে ইন্টারভিউটা খুব ভালো হয়েছিল আর সিলেকশান হয়েছে, সবই স্যারের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদ। আর আমার মামা ফাইন্যান্সিয়ালি খুব হেল্প করেছে, বাবা মা মামা কিছু প্রিয়জন, স্যার।
আচ্ছা
স্যারকে আরেকবার নমস্কার করতে চাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। বলছি জীবনে এমন কোনো ঘটনা মনে পড়ছে যা তোকে আরো উদ্দীপিত করেছে? 12 ফেলতের মতো না, মানে যেরকম তুই হতে চাস।
হ্যাঁ সত্যি স্যার 12 ফেলটার ঘটনাটা মানে আমার জীবনে শ্রদ্ধা যোশী নেই, ঠিক আছে। 12 Fail ঘটনাটা বলতে আমি মাধ্যমিকে একটা ভালো রেজাল্ট করেছিলাম, 84% মতন ছিল। তারপরে আমার ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো ছিল না, আমার মামার স্বপ্ন ছিল মানে সায়েন্স নিয়ে পড়াবে, সায়েন্স নিয়ে পড়িয়েছিল, কিন্তু বাবার শরীর খারাপের জন্য আমার এইচএস রেজাল্টটা খুবই খারাপ হয়েছিল, 65% মতো এসেছিলো সায়েন্সে। এবার তখন তো জানো অত কম নম্বর নিয়ে কোনো তুমি গ্র্যাজুয়েশান বা কিছু ভর্তি হতে পারবে না। আর প্রথম থেকেই লক্ষ্য ছিল একটা গভর্নমেন্ট জব করবো। এবার দেখছি মামারাও আইটিআই Pass করে অনেক, মামা চাকরি করে রাইফেল ফ্যাক্টরি ইছাপুরে চাকরি করে, ঠিক আছে। এবার ওদেরকে দেখে একটা মানে ইচ্ছা ছিল সরকারি চাকরি পাবো, চেষ্টা করবো। তারপর ওই রেজাল্টটা খারাপ হওয়ার পরেই আইটিআই ঢুকে গেলাম। আইটিআই ঢুকে যাওয়ার পরেই পড়াটা চালু করলাম, আর স্যারের নোটস সব কিছু ফলো করতাম, রিমা ম্যাডামের ম্যাথের ক্লাসগুলো দেখতাম, যখন করতাম অনেকে দেখছি পাশে, আমি ওই যে লাস্ট পিলারটা আছে ওইখানে রোজ বসতাম, ঠিক আছে। এখানে পাশে একটা ছেলে ছিল, সেই ছেলেটা ম্যাডামের অঙ্ক বলার সাথে সাথে অ্যান্সার বলে দিত। আমি ভাবছি এ ভাই কী করে বলছে, তার মানে সে প্র্যাকটিসটা এতভাবেই করেছে, তার দেখেই মানে ম্যাথের অ্যান্সারগুলো বলে দিচ্ছে।
এতটাই প্র্যাকটিস করেছে সে।
সুতরাং নিজেকে সেইভাবে তৈরি করো, আর দেখবে একটা মনে আর সবসময় একটা চিন্তা আসবে, কবে চাকরি পাবো, ভ্যাকেন্সি নেই, স্যার তো বলছে ভ্যাকেন্সি আসবে, ভ্যাকেন্সি অবশ্যই আসবে, কম ভ্যাকেন্সিতেই তোমাদেরকে ক্লিয়ার করতে হবে, ঠিক আছে। এখন এইরকমই কন্ডিশান, অবশ্যই রেলে ভ্যাকেন্সি আসবে, সবাই কেউ চিন্তা করবে না, ভরসা রাখো, অবশ্যই ভ্যাকেন্সি আসবে এবং নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করো বাড়ি গিয়ে, ব্যাস এইটুকুই স্যার।
লাস্ট আরো একটা লাইন যদি কিছু বলিস, মানে ট্যাগ লাইন যেটাকে, এদের জন্য, এরা খুব না হোপলেস হয়ে যায়, মানে এমন অবস্থা শুধু আজকেই চাকরি চাই।
হ্যাঁ স্যার, স্যার সত্যি বলতে হোপলেস হওয়াটাই স্বাভাবিক, মানে না হওয়াটা অস্বাভাবিক আমি বলবো। আমি সবসময় রোজ কাজ থেকে বাড়ি যেতাম, ট্রেনে যেতাম, মনে হতো স্যার বাড়ি যাব, সেই কখন পড়তে বসবো এরকম। সবসময় আমার অনেকে ওভার টাইম করতে বলতো, কিন্তু ওভার টাইম করতাম না, ঠিক আছে। একটা কথাই বলবো, সবচেয়ে খারাপ জিনিস কী বলো তো, বাড়ি গিয়ে হচ্ছে আজকের দিনটা শুয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি, কালকে থেকে পড়া চালু করবো, এর চেয়ে খারাপ জিনিস আর কিছু হয় না।
ঠিক আছে, খুব ভালো ভালো কথা বললো, আশা করি আমরা অনেকটা উদ্দীপিত হলাম।
হ্যাঁ,
আর সাকসেস কারোর জন্য আটকে থাকে না, আর কেউ সাকসেসকে আটকে রাখতেও পারে না।
একদমই তাই।
যদি তুমি চাও তুমি সফল হতে পারবে, কিন্তু তার জন্য ওয়েটা ঠিক দরকার এবং চেষ্টাটাও খুব ভালো থাকা দরকার। Okay, best of luck.
হ্যাঁ, thank you sir.
ঠিক আছে।
ঠিক আছে স্যার।
তো।